ঝিনাইদহের কালীগঞ্জে মৎস্য সপ্তাহ উদযাপন। ঝিনাইদহের কালীগঞ্জে জাতীয় মৎস্য সপ্তাহ দু উদযাপন উপলক্ষে আলোচনা সভা, উদ্বোধনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার আঠারো আগস্ট সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার জনাব দেদারুল ইসলাম। সভাপতিত্ব করেন সিনিয়র উপজেলা মৎস্য অফিসার জনাব মোহাম্মদ হাসান সাজ্জাদ। আলোচনা সভায় বক্তারা বলেন, অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি, এই মূল প্রতিপাদ্যকে সামনে রেখে দেশি মাছ সংরক্ষণ ও উৎপাদন বৃদ্ধিতে সবাইকে একযোগে কাজ করতে হবে। এ সময় মৎস্য খাতে বিশেষ অবদানের জন্য বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে পুরস্কৃত করা হয়। তথ্যচিত্রে কালীগঞ্জ থেকে সুহেল রানা, Sadhin Bangla News.